বাড়ি বাড়ি দেওয়া হয়েছে জলের লাইন, কিন্তু দীর্ঘ এক বছর ধরে তারা জলের পরিষেবা পান না। গরমের মধ্যে তীব্র জলকষ্টে ভুগছে শতাধিক পরিবার। স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ককে জানিয়েও কোনো লাভ হয়নি। এবার জল সরবরাহ কেন্দ্রের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করলো একাধিক মহিলারা। তাদের দাবি, অবিলম্বে পানীয় জলের ব্যবস্থা করতে হবে, না হলে আগামী দিনে বড়সড় আন্দোলনের পথে নামবে তারা। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার বাবলা গ্রাম পঞ্চায়েতের বাহাদুরপুর এলাকায়। জানা যায়, বেশ কয়েক বছর আগে বাহাদুরপুর এলাকায় একটি পানীয় জলের প্রকল্পের কাজ শুরু করা হয়। বেশ কয়েক বছর কেটে গেলেও এখনও সঠিকভাবে জলের পরিষেবা পান না এলাকাবাসীরা। অভিযোগ ওঠে, সম্পূর্ণ অপরিকল্পিতভাবে এই প্রকল্পের কাজ শুরু করা হয়। মূলত এই জল প্রকল্পে যতগুলি বাড়ির পরিষেবা পাওয়ার কথা, তার থেকেও বেশি বাড়িতে জলের লাইন দেওয়া হয়েছে। তার কারণে জল পরিষেবা দিতে গিয়ে মাঝে মধ্যেই বিকল হয়ে যায় মেশিন। এলাকাবাসীদের অভিযোগ, তারা বেশ কয়েক বছর আগে এই পানীয় জলের লাইন বাড়িতে পেলেও জল পান না তারা। জল আনতে পাশের পাড়ায় যেতে হয় তাদের। এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ককেও জানানো হয়েছে। তাদের কাছ থেকে শুধু প্রতিশ্রুতিই মিলেছে, কিন্তু বাস্তবে কোনো কাজই হয়নি। তাই বাধ্য হয়ে এদিন জল প্রকল্পের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে তারা। তাদের দাবি, অবিলম্বে তারা যাতে বাড়িতে জল পরিষেবা পায়। এ বিষয়ে বিক্ষোভকারীদের তরফ থেকে জল সরবরাহ অপারেটরকে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। পাশাপাশি ব্লক উন্নয়ন আধিকারিককেও একটি লিখিত অভিযোগ জমা দেওয়া হয়েছে তাদের পক্ষ থেকে।
আপনাদের সমস্যাটা কি?
জলের সমস্যা।
কতদিন ধরে?
এক বছরের উপরে।
আপনার আন্দোলন দেখাচ্ছেন কোথায় এসে?
এটা বাহাদুরপুর জলের ট্যাঙ্কি যেখানে আছে ওইখানে।
কতদিন ধরে জল বন্ধ সেটা জানিয়েছেন?
আমরা আগে জানিয়েছি।
কাকে জানিয়েছেন?
আমাদের এখানে যে মিস্ত্রিরা আসে জলের জন্য, মানে ঠিক করতে, বা ওদেরকে বলা হয়েছে, বা যারা ভোট চাইতে আসে তাদেরকেও বলা হয়েছে যে আমাদের জলের সমস্যা। জগন্নাথকেও বলা হয়েছে, তারপরে বোজকিশোরকেও বলা হয়েছে যে আমাদের জলের সমস্যা। দুজনাকেই বলা হয়েছে, এমপি এমএলএ।
এখানে যে অপারেটর আছে তাকে জানিয়েছেন?
হ্যাঁ, ওকে তো, ও তো প্রত্যেকেই জানা, রোজই জানানো হয়।
কোন এলাকায় জল বন্ধ? আপনাদের বাড়ি কোথায়?
আমাদের হচ্ছে দক্ষিণপাড়া মোল্লাবাইয়ের দক্ষিণপাড়া স্কুল পাড়া। আর তোমাদের বাড়ি কোনটা? তোমাদেরটা স্কুল পাড়া, দক্ষিণপাড়া। হ্যাঁ।